চাকরিপ্রার্থী ভাই বোন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি বলেছিলাম যে আপনাদেরকে জব সলিউশন, অর্থাৎ যেটা হচ্ছে আমি যে জব সলিউশনটা লিখছি সেটা হচ্ছে প্রথম থেকে একবারে আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে আমি পড়াবো। আর জব সলিউশনের যদি আপনারা শেষ করতে পারেন জব সলিউশন, তাহলে আমার মনে হয় যে এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষায় আপনি মানে চাকরি পেয়ে যাবেন। আপনার কিছু বোঝার দরকার নেই, আপনি জাস্ট পড়ে যাবেন। মানে জব সলিউশনের সবগুলো প্রশ্নগুলো আপনারা অ্যানালাইসিস করে যাবেন। এই প্রশ্নগুলোই রিপিট হয়, আর কোনো কথা নেই এখানে। আপনাদের কিছু বুঝতে হবে না, আপনারা জাস্ট পড়ে যাবেন, মুখস্থ করে যাবেন। এখন দেখেন, সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জের একটা হচ্ছে স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা, সেটা হচ্ছে তিন এক দু হাজার পঁচিশে হয়েছে। আমরা সেটার সমাধানটা আজকে দেখবো আর কি। সেটা হচ্ছে যে যেমন হচ্ছে সন্ধি বিচ্ছেদ এসেছে এখানে, পরীক্ষা পরিযোগ ইক্ষা পরীক্ষা ইত্যাদি ইতিযোগ আদি ইত্যাদি, ষড়যন্ত্র ষট যোগ যন্ত্র ষড়যন্ত্র, শিরোচ্ছেদ শির বিসর্গ যোগ ছেদ, প্রত্যুষ প্রতিযোগ হর্ষ আর মধ্যন্যস্য পেটকার মধ্যন্যস্য আর কি এটা। তারপরে যদি বলি ব্যাসবাক্য, এখানে ব্যাসবাক্য এসেছে, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়, বাঁচা মরা বাঁচা ও মরা দ্বন্দ্ব সমাস, পুরুষ সিংহ পুরুষ সিংহের ন্যায় উপমিত কর্মধারয়, এখানে হচ্ছে পুরুষ সিংহ, ঠিক আছে, এটা হচ্ছে পুরুষ সিংহের ন্যায়, এটা হচ্ছে উপমিত কর্মধারায়। উপকূল কুলের সমীপে অব্যয়ীভাব সমাস, আপনারা জানেন যে সমীপে থাকলে অব্যয়ীভাব সমাস হয়। গুরুভক্তি গুরুকে ভক্তি কয়েকের কে আছে, এটা হচ্ছে চতুর্থী তৎপুরুষ অথবা দ্বিতীয় তৎপুরুষ, ঠিক আছে। তারপরে হাতাহাতি, আমরা জানি আ ই থাকলে সেখানে হচ্ছে যে ব্যতিয়ার বহুব্রীহি হবে, আ ই, আ ই হলে ব্যতিয়ার বহুব্রীহি, যেমন হাতে হাতে যে যুদ্ধ ব্যতিয়ার বহুব্রীহি। তারপরে যুক্তবর্ণ হজক ম, যজক ইয়, কজক স। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন, এখানে হচ্ছে যেমন হচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি চর্যাপদের আমরা জানি, বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর সতীদাহ প্রথা বিলুপ্ত করেন রাজা রামমোহন রায়। একেই বলে, একেই কি বলে সভ্যতা, এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা একটা প্রহসন। তারপর হচ্ছে বনফুল রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যগ্রন্থ। তারপর হচ্ছে অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করো, যেমন ছাপোষা, ছাপোষা হচ্ছে যে অত্যন্ত গরিব, ছাপোষা কর্মচারীকে নীরবে সবকিছু সহ্য করতে হয়, মানে যারা গরিব মানুষ আর কি। আদায় কাজ করা মানে শত্রুতায়, রহিম ও করিমের মধ্যে মিত্রভাব থাকলেও বর্তমান আদায় কাজ করার সম্পর্ক মানে শত্রুতা। ইলশে গুড়ি মানে গুড়ি গুড়ি বৃষ্টি, ইলশে গুড়ি, তিন দিন ধরে ইলশে গুড়ি, না পারছি বের হতে না পারছি ঘরে বসে থাকতে আর কি, এরকম একটা উদাহরণ যেহেতু আমাদের দিতে হবে। তারপরে উনপঞ্চাশ বায়ু মানে পাগলামি, ছেলেটা উনপঞ্চাশের বায়ুতে পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘুরে বেড়ায়। গড্ডালিকা প্রবাহ মানে অন্ধ অনুকরণ, মানে একই দিকে যাওয়া, মানে গড্ডালিকা প্রবাহে না গা ভাসিয়ে নিজে কিছু করার মাঝেই মাহাত্ম্য রয়েছে। তারপরে যেমন ইংলিশে যদি আসে, এবার হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসে, I really on বা upon you, please tell me about your plan, He is busy with other activities. The plane flew over the mountain. Ali is one of my friends. তারপর যেমন ট্রান্সলেশন এসেছে, আমার সাথে যোগাযোগ রেখো, stay in touch with me বা কানেক্ট উইথ মি। আমি কথা দিচ্ছি, I promise. পাখি গান গায়, বার্ড সিং সং। আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না, none of us were present. None of মানে কেউই না, মানে সেজন্য ওয়ার হয়েছে এখানে, ভয়েস চেঞ্জ। তারপরে দেখেন, we made him president, he was made president by us. Do not tell a lie, এটা হচ্ছে let not a lie be told. Let not a lie, do not tell a lie, let not a lie be told. যেমন তারপর the cat chased the mouse, the mouse was chased by the cat. তারপরে who wrote speech, by whom, who থাকলে বাই হোম হয়, এটা মনে রাখবেন, হু থাকলেই বাই হোম দিতে হবে। By whom the speech was written. Compose the letter, let the letter be composed, মানে এটা হচ্ছে optative sentence, let the letter be composed. Right forms of verbs রয়েছে, ice floats on water, I saw him running. এখানে দেখেন একটা ভাব ভার্ব রয়েছে, পরের ভার্বটা অবশ্যই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হতে হবে। তারপরে while walking at the station I meet him, ঠিক আছে, I met him, মিটের জায়গায় মেট হবে। One of mangoes dash rotten, one of থাকলে অবশ্যই প্রেজেন্ট ফর্ম মানে হচ্ছে সিঙ্গুলার ফর্ম হবে। One of the mangoes is rotten, one of থাকলেই মানে সিঙ্গুলার ফর্ম হবে, এটা মনে রাখতে হবে। You had better go, এই যে হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে সবসময়। হ্যাড বেটার মনে রাখবো আমরা, হ্যাড বেটার থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হতে হবে। তারপরে গোর জায়গায় গোই দিব আমরা। তারপরে ভ্যাকসিনেশন নিয়ে একটা প্যারাগ্রাফ এসেছে, এটা আপনাদের মতো শিখে নেবেন। এটা হচ্ছে, তারপর হচ্ছে দেখেন দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি, এখানে হচ্ছে দশটা মৌলিক সংখ্যা রয়েছে, আমরা মনে রাখতে পারি চুয়াল্লিশ, বাইশ, বত্রিশ, তেইশ, একুশ, একটা ফর্মুলা রয়েছে এখানে মৌলিক সংখ্যাগুলো। তারপর হচ্ছে দুটি সংখ্যার গুণফল এত, তাদের লসাগু তিনশো পঁচাশি হলে গসাগু কত। আমরা একটা মানে সূত্র জানি যে গসাগু গুণন লসাগু একটু সংখ্যা দ্বয়ের গুণফল। তাহলে গসাগু এবং লসাগু, তাহলে লসাগু দেয়া আছে, গসাগু দেয়া নেই, তাহলে গসাগু চেয়েছে, আর সংখ্যা দ্বয়ের গুণফলও দেওয়া আছে এটা, তাহলে লসাগু গুণন গসাগু is equal to সংখ্যাদ্বয়ের গুণফল। তাহলে যে জায়গায় মান যেটা রয়েছে সেটা লিখে ফেলবো, লসাগুর মান তিনশো পঁচাশি, সংখ্যাদ্বয়ের গুণফল চার হাজার দুশো পঁয়ত্রিশ। তাহলে গসাগু যদি এপাশে রাখি, গুণ থাকলে এপাশে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে উত্তর হবে এগারো। তারপর দেখেন আরেকটি অঙ্ক এসেছে, শতকরা বার্ষিক কত আর সুদে ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে। এটা আমরা জানি I is equal to P N R, আইতে ইন্টারেস্ট, পিতে মূলধন, এনতে সময়, আরতে রেট মানে সুদের হার। তাহলে এখন হচ্ছে সুদের এত সুদে এত বছরে সুদ এত টাকা হবে, সুদ এত টাকা হবে, মানে সুদ এখন আসল টাকা এত টাকা, পাঁচ বছরে সুদ হবে এত টাকা। তাহলে আমরা মানগুলো জায়গায় বসাই দিব, হয়ে যাবে আমাদের উত্তর দুই পার্সেন্ট।
এখানে বলছে যে একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত দেওয়া আছে তিন এবং চার। তাহলে আমরা এইটুকের কাজ, সোনার গহনার ওজন ষোলো গ্রাম, তাহলে সোনা তামার অনুপাত এত, তাহলে আমরা এখানে এতে কি পরিমাণ সোনা যোগ করতে হবে, তাহলে সোনাটার কতটুকু আছে সেটা বের করে নেবো। তাহলে এই তিনটা দুটো যদি যোগ করি তিন আর এক, তাহলে অনুপাত দেওয়ার যোগফল বের করে যত গ্রাম আছে সেটাতে যদি আমি যেটা বের করবো সেটাতে ভাগ করি তাহলে কিন্তু আমি পেয়ে যাবো। যেমন সোনার পরিমাণ অনুপাত হচ্ছে তিন, এতে সোনা আছে তিন আর টোটাল কত চার গুণন ষোলো, তাহলে এটা কাটাকাটি করলে বারো গ্রাম হবে। তাহলে আমাদের সোনার পরিমাণ বারো গ্রাম। তাহলে এখানে কতটুকু আরও সোনা মেশাবো, এতে কি পরিমাণ আরও সোনা মেশাবো, তাহলে ধরো আমরা আরও এক্স পরিমাণ মেশাবো, টোটাল হচ্ছে চার গ্রাম, বারো প্লাস এক্স বাই চার is equal to চার বাই এক, তাহলে কত হবে, কত হবে চার বাই এক অনুপাত হবে। এটাকে মান বের ক্যালকুলেশন করে আমরা এক্সের মান বের করবো। তারপরে একটি অঙ্ক এসেছে A cube minus B cube is equal to five one three এবং A minus B is equal to three হলে এ বি এর মান কত। আমরা জানি A cube minus B cube দেওয়া আছে, এ মাইনাস বি দেওয়া আছে, তাহলে আমরা A cube minus B cube একটা ফর্মুলা জানি, A cube minus B cube is equal to A minus B whole cube plus three A B into A minus B. তারপরে এই যে এ কিউব মাইনাস বি কিউবের মান বসাবো, এ মাইনাস বি এর মানটা বসাবো, A B three, A B এর মানটা জানি না, এটা বের করতে হবে, তারপরে আবার থ্রি বসাবো, এ মাইনাস বি থ্রি দেওয়া আছে, সবগুলো ক্যালকুলেশন করলে এ বির মানটা বের হয়ে যাবে চুয়ান্ন। তারপরে যদি দেখি ইপিআই মানে কি, এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। বর্তমান ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেয়? দশটি। ধনুষ্টঙ্কর রোধে একজন মাকে জীবনে মোট কতটি টিটি ডোজ দিতে হয়? পাঁচটা ডোজ দিতে হয়। ডেঙ্গু মশার এডিস আমরা এজিপ্টাই আমরা জানি। ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যাবে না? আমাদেরকে বলছে ব্যথানাশক ওষুধ, মানে হচ্ছে ডাইক্লোফেনাক জাতীয় যে ওষুধগুলো রয়েছে সেটা খাবো না আমরা। UNICEF, United Nations International Children's Emergency Fund. Gen Z কি এবং কারা? জেনারেশন জেড হচ্ছে জেনজি। উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার বারো সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেন তারাই হচ্ছে জেনজি। এগারো সিন্ধু দুর্গ কার ঘাঁটি ছিল? ঈশাখার। হাজী শরীয়তুল্লাহ আন্দোলনের নাম কি ছিল? এটা হচ্ছে ফরায়েজি আন্দোলন। তারপরে ইউএস এবং এফপিওর পূর্ণরূপ কি? উপজেলা একটা একটা উপজেলা health and family planning officer. তারপরে রয়েছে যে পারস্য মানে বর্তমানে কোন দেশ? ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? এটা লোহিত সাগর। Bangladesh সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? সতেরো বার। আর ইউক্রেনের রাজধানী আমরা জানি কিয়েভ, এটা নিয়ে ইউক্রেন যেহেতু যুদ্ধ চলছে এটা সবাই জানে। তারপর জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম কি? এটা এইচপিভি টিকা। এটা দেখবেন যে আপনারা মেডিকেলে গেলেই দেখবেন যে এইচপিভি টিকাটার একটা পোস্টার থাকে সবসময়। হ্যাঁ, তাহলে জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম হচ্ছে এইচপিভি টিকা। এই ছিল মানে কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ের প্রশ্নের সমাধান। আমরা ধীরে ধীরে আজকে আমরা জানুয়ারি থেকে শুরু করেছি, ধীরে ধীরে আমরা একটা পঁচিশ শেষ করব। মানে যত পরীক্ষা হবে সবগুলোর উপর সমাধান আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আশা রাখি যে আপনারা এগুলো পড়ে উপকৃত হবেন এবং হচ্ছে যে যে কোনো প্রশ্নের সমাধান যখন দরকার হবে তখন আমরা দিয়ে দেবো আপনাদের। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এগুলো বোঝার দরকার নাই, আপনারা টানা মুখস্থ করে ফেলেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ আপনাদের সবাইকে।